সম্মানীয় দর্শক মণ্ডলী, আজকে বলবো কিভাবে আপনি pm-kisan এর আঠারো নম্বর কিস্তির টাকা পাবেন। আঠারো নম্বর কিস্তির টাকা পেতে গেলে আপনাকে কি করতে হবে এবং আঠারো আঠারো নম্বর কিস্তি কবে দিবে সেটা নিয়ে আমি আজকে এই ভিডিওতে আলোচনা করব। আঠারো নম্বর কিস্তি পাঁচই অক্টোবর দু হাজার চব্বিশে দিবে। আর পা আঠারো নম্বর কিস্তি পেতে হলে আপনাকে অবশ্যই আপনার pm-kisan এর বেনিফিশিয়ারি স্ট্যাটাস চেক করে নিতে হবে। আপনার বেনিফিশিয়ারি স্ট্যাটাস ঠিক ঠিক আছে কি না, আপনাকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস ঠিক আছে না চেক করার জন্য একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে এখানে আপনি pm-kisan বলে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পরে একটি নতুন পেজ ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনি এখানে দেখবেন যে আপনার বা আঠারো নম্বর কিস্তির টাকা কবে কবে দেবে। এখানে আপনি দেখতে পাবেন রেড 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 দিয়ে লেখা আছে, এখানে দেখতে পাবেন Honourable Prime Minister will release the eighteen installment of P M Kisan scheme fifth October, মানে পাঁচই অক্টোবর আপনার pm-kisan এর টাকা আঠারো নম্বর কিস্তির টাকা রিলিজ হবে। এই টাকা পেতে গেলে আপনাকে কি কি থাকা দরকার? আপনার প্রথমে আপনি এখানে দেখবেন যে বেনিফিট স্ট্যাটাস আছে, সেখানে বেনিফিট স্ট্যাটাস দিয়ে আপনি সেখানে চেক করবেন। সেখানে গিয়ে দেখবেন আপনার কেওয়াইসি আছে কি না এবং আপনার ব্যাংকে ডিবিটি লিঙ্ক আছে কি না। যদি ডিবিটি লিঙ্ক না থাকে তাহলে আপনার pm-kisan এর টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকবে না। তো যদি কেওয়াইসি না থাকে তাহলে আপনার ইকেওয়াইসির মাধ্যমে সেখানে ইওয়াইসি মোবাইল নাম্বারের মাধ্যমে ইকেওয়াইসি করতে পারবেন। যদি আপনার আধার কার্ডে মোবাইল নাম্বার থাকে তাহলে আপনি এখানে সহজেই ইকেওয়াইসির মাধ্যমে আপনি আধার লিঙ্ক করে নিতে পারবেন। যদি আধার কার্ডে মোবাইল নাম্বার যদি না থাকে তাহলে আপনাকে ফিঙ্গার দিয়ে সেখানে সিএসসি সেন্টার গিয়ে সেখানে আপনাকে করাতে হবে, আধার আধার লিঙ্ক করাতে হবে। যদি আপনি আগের কিস্তি যদি আপনার মিস্টেক হয়ে থাকে দু বা তিন বা চার, এগুলো যদি আপনার মিস্টেক হয়ে থাকে তাহলে সেগুলো পেতে গেলেও আপনাকে বেনিফিশিয়ারি স্ট্যাটাস সেখানে দেখবেন। দেখার পরে সেখানে আপনার কী প্রবলেম আছে সেখানে আপনি দেখতে পাবেন। যদি কেওয়াইসি ঠিকঠাক না থাকে তাহলে আপনি এখানে আধার কার্ডে মোবাইল নাম্বার যদি দেওয়া থাকে তাহলে সে কেওয়াইসিটা করে নিতে পারবেন। এবং এখানে আরও দেখবেন ব্যাংক সেন্ডিং দেখবেন, সেখানে ব্যাংক সেন্ডিং যদি থাকে ডিবিটি লিঙ্ক তাহলে আপনার ব্যাংকে যেতে হবে, যদি না থাকে তাহলে ব্যাংকে যেতে হবে। আপনার যদি ডিবিটি লিঙ্ক থাকে তাহলে আপনার কোনো অসুবিধা হবে না। তাহলে এই টাকাগুলি আপনার আগের যতগুলো কিস্তি ছুটে আছে সেগুলি আপনি খুব সহজে পেয়ে যাবেন। তাই আজকের ভিডিও ছিল যে আপনার যে টাকা ঢুকবে পাঁচই অক্টোবর আপনাদের টাকা দিয়ে দেবে, তার আগে যে কদিন টাইম আছে সে টাইমের মধ্যে আপনি এগুলো চেক করে নেবেন অবশ্যই, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকাগুলি ঢুকে যাবে। ধন্যবাদ।